ভারতীয়কে মা সাজিয়ে সম্পত্তি হাতানোর অভিযোগ বাংলাদেশি মহিলার বিরুদ্ধে। গত কয়েক বছর আগে বাংলাদেশের খুলনা এলাকার জান্নাতুল মণ্ডল নামে এক মহিলা অবৈধভাবে ভারতের হিঙ্গলগঞ্জ বিধানসভার হাসনাবাদ ব্লকের 15 নম্বর বুথে বসবাস করতে শুরু করেন। সেখানে নিঃসন্তান রহিমা সর্দার ও ফজর আলী সর্দার নামে এক দম্পতির কাছে আশ্রয় নেন। কয়েক বছর পর ফজর আলী সর্দার মারা যান। অভিযোগ, তারপর রহিমা সর্দারকে মা বানিয়ে যাবতীয় তথ্য বানিয়ে ফেলে জান্নাতুল। সরকারি সুযোগ সুবিধাও ভোগ করছে বাংলাদেশি ওই মহিলা। এমনকি রহিমা সর্দারের সমস্ত সম্পত্তি হাতানোর চেষ্টা করে বাংলাদেশি অনুপ্রবেশকারী জান্নাতুল মণ্ডল। প্রৌঢ়া রহিমা সর্দারের ওপর হামলা চালানোর অভিযোগ ওঠে। অন্যদিকে ঘর ছেড়ে অন্যত্র পালিয়ে যায় জান্নাতুল মণ্ডল।
মা পাতাইয়ে ভোটার করে নেবে, আর সম্পত্তির আমি মরি গেলে ভাগ নেবে, সম্পত্তি নেবে। আমার তো কেউ নেই, আমি চিনি ও আমার কেউ না, আমার কেউ না, আমার কোনো আত্মীয় না।
ভোটার হয়েছে মা সাজিয়ে আর কি। গ্রামবাসী হিসেবে আমি যেটা চাচ্ছি যে অরিজিনাল ভোটার যারা, তারা সঠিক থাক, আর যে মা সাজিয়ে যেটা এটা করেছে ওটা ভুল, ওটা অন্যায় করেছে, ওটা যাতে মানে বাতিল হয় সেটাই।
এ বিষয়ে তৃণমূলকে তুলে ধরা বিজেপি নেতা পলাশ সরকারের।
দেখুন, এসআইআর আমাদের সন্দেহের সত্যতা প্রমাণ করেছে। কেননা আমরা বারবার বলে আসছিলাম যে পশ্চিমবঙ্গে একটি দল শাসন ক্ষমতায় বসে রয়েছে কেবলমাত্র মৃত এবং অবৈধ ভোটারদের ভোটের উপর নির্ভর করে।
এ বিষয়ে নির্বাচন কমিশনের দিকে আঙুল হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতির।
তো ভোটার হওয়াটা নিয়ে ভারতের নাগরিকত্ব, তা ভোটারটা করে নির্বাচন কমিশনার বা যারা বিএলও অফিসার তাদের মাধ্যমে আসে। এখন কিভাবে হয়েছে তো এখন এসআইআর হচ্ছে, এখন ধরা পড়ছে। তবে আসার পর নির্বাচন কমিশনার যারা ভোটার লিস্ট করার, সংশোধন করার, সংযোজন করার দায়িত্ব, তারা যদি সচেতনভাবে কাগজ চেক করতো তাহলে এটা হতো না। সেটা নির্বাচন কমিশন এটা কীভাবে করবে, কী ব্যবস্থা নেবে সেটা তাদের ব্যাপার।
কিভাবে ভুয়ো তথ্য দিয়ে তৈরি হলো ভারতীয় পরিচয়পত্র? কিভাবেই বা মিলছে লক্ষ্মীর ভাণ্ডার থেকে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধে?
মূলত তার বিরুদ্ধে লক্ষ্মীর ভান্ডার থেকে একাধিক সুবিধা পাওয়ারও অভিযোগ উঠছে। যদিও একেবারেই রহিমা সর্দার, যাকে মা সাজানো হয়েছে, তার বক্তব্য যে আমার কোনো সন্তান নেই, আমার স্বামীকে বাবা এবং আমাকে মা সাজিয়ে এই সম্পত্তি হাতানোর জন্যই এই ভোটার তালিকায় নাম তুলেছে। অবিলম্বে আইনত ব্যবস্থা গ্রহণ করা হোক এবং ভোটার তালিকা থেকে নাম যাতে বাদ যায় সেই ব্যবস্থা করা হোক। হাসনাবাদ থেকে শামীম মোল্লা, calcutta news.